শফিকের বাচ্চা শফিকের ভিডিও লাইক করলেন কেন? হ্যাঁ, শফিককে চিনতে পারলেন না? চিনতে পারলেন না? শফিককে সমর্থন করলেন কেন? কেন করলেন? তাহলে শফিকের আইডিতে যদি এখন ওয়ান মিলিয়ন ফলোয়ার্স থাকে, শফিকের আইডিতে যদি এখন ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ যদি ফলোয়ার্স থাকে, তো এক লক্ষ মানুষ ভিডিও দেখে যত পাপ করবে, শফিক কত পাপ করবে? একাই তত পাপ করবে। এবং শফিককে যারা সাপোর্ট করবে তারাও ঠিক ততটাই পাপ করবে। বিশ্বাস হয় না? না বিশ্বাস হয় না? না প্রমাণ নেবেন? বুখারী মুসলিম। আমি আব্দুল করিম হাদিস প্রমাণ ছাড়া কথা বলি না, ইনশাল্লাহ বলবো না। দেখেন হাদিস পেশ করে আপনার বক্তব্যের সামনে, মানে আপনি নিজেকে মানুষ মনে করেন না। এই শফিক ছেলেটা আল্লাহ রসুলকে অপমান করে, এই শফিক ছেলেটা আল্লাহকে অপমান করে, এই শফিক ছেলেটা আল্লাহ রসুলকে অপমান করে, এই শফিক ছেলেটা আল্লাহর বিধানকে অপমান করে। আব্দুল করিম ভাই, শফিক কিভাবে আল্লাহ এবং তার রসুলকে অপমান করে একটু বুঝিয়ে বলেন। জি, বুঝিয়ে বলার জন্য আপনাকে বলছি, শফিক গান বাজনা দিয়ে আল্লাহ এবং তার রসুলকে অপমান করেছে, বোঝেননি? জি আচ্ছা ঠিক। গান বাজনা দিয়ে কাকে অপমান করেছে? কথা বলে না। আল্লাহ এবং তার রসুলকে। আব্দুল করিম ভাই, আল্লাহ নবীকে কিভাবে গান বাজনা দিয়ে অপমান করা হলো একটু বুঝান। জি বুঝাচ্ছি। শতদিন আমার আলোচনাতে শুনেছেন, আল্লাহ রসুল রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন আব্দুল্লাহ ইবনে উমারের সাথে। রাস্তাতে যেতে যেতে গানের শব্দ ভেসে আসলো। আল্লাহ রসুল দুই কানে আঙুলকে ভরে নিলেন। রাস্তা থেকে দূরে সরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমারকে বলছেন, হাল তাসমাউ শাইআ, আব্দুল্লাহ গান বাজানোর শব্দ শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আরবি ভাষায় বলছেন, লা, জি না আল্লাহ নবী, গান বাজানোর শব্দ শুনতে পাচ্ছি না। আল্লাহ নবী যখন এ বাক্য শুনলেন তখন বলল আল্লাহ নবী ফরাফা ইসবাই হে মিন উজনাই হে, তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি এখন গান বাজনা হালাল না হারাম? হারাম। তো গান বাজনা যদি হারাম হয় তাহলে শফিককে যারা সমর্থন করলে তারা কি হারাম কাজে লিপ্ত হলো না? জি। তাই আমি অনুরোধ করে বলছি, আপনারা সকলেই এই পাপ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আমি বুঝতে পারলাম না। আচ্ছা আচ্ছা। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাইরা, আপনারা সকলেই অবগত আছেন যে আপনাদের এই মাদ্রাসার নানারাহি মাদ্রাসার উন্নতি গল্পে জালসা। আর আপনারা সকলেই জানেন যে আমি ওই একটু আগে যে বক্তা সাহেব আলোচনা করেছিলেন বা আদায় করছিলেন, কালেকশন করছিলেন, আমরা ওইভাবে কালেকশন করতে পারি না বা করার চেষ্টাও করিনি, ইনশাল্লাহ কোনোদিন ইনশাল্লাহ করবও না। তো তারপরেও কাটা কাটা ভাষাতে কয়েকটা বাক্য বলি যে যেহেতু আপনাদের দান ছাড়া এই মাদ্রাসা চলে না, যেহেতু এই বাচ্চা কাচ্চারা সব আপনাদের টাকা দিয়েই পড়াশোনা করে, আপনাদের খাদ্যেই পড়াশোনা করে থাকে। তাই বেশ পাঁচ থেকে সাত মিনিট আপনারা যে যতটুকু পারবেন একটু দান করে চলে যান। এরপরে আপনাদের আর প্রধান আলোচক সাহেব আছেন, ওনার মুখ থেকে খুব গ্রহণযোগ্য খুব মূল্যবান কথা শুনবেন। আসুন আমার দিনী ভাইরা, যে যতটুকু পারবেন পা একশো টাকা দুইশো টাকা যে যতটুকু পারবেন একটু আমার সাথে সাক্ষাৎ করে মুসাফা করে চলে যান আর টাকা দিয়ে যাবেন। একটু আসুন। দানের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম খুব জটিল হাদিস বলেছেন।
দাদা দাদির নামে
কি নাম? দাদু দাদির নামে দুই হাজার না? আল্লাহুম্মা সাল্লি আলাই। আল্লাহ উনি ওনার দাদু দাদির নামে দান করেছেন। আল্লাহ তুমি ওনার দাদু দাদিকে কবর আযাব থেকে রক্ষা করো।